থেকে প্রায় চারশো কিলোমিটার শহরের কেন্দ্রে সাদা রঙের উজ্জ্বল আলোর বিন্দু পুরো অন্ধকার ভেদ করে যা আলো ছড়াচ্ছে মহাকাশে এটি ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ নাসার সাবেক নভচারী ও অভিজ্ঞ অ্যাস্ট্রোফটোগ্রাফার ডন পেটিটের তোলা চমৎকারের ছবিটি গেল কয়েকদিন ধরেই আলোড়ন সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উচ্চতায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে গেল সপ্তাহে ছবিটি তোলা হয় যাতে মক্কানগরীর বিস্তৃত জনবসতি ও পাহাড়ি উপত্যকার প্রাকৃতিক গঠন ফুটে উঠেছে তবে সবচেয়ে আকর্ষণীয় হল মসজিদুল হারাম ও তার কেন্দ্রস্থলে অবস্থিত কাবা শরীফের উজ্জ্বল্য বৈজ্ঞানিক বিশ্লেষণ বলছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকেও কাবা শরীফ উজ্জ্বল দেখার অন্যতম কারণ হল শক্তিশালী ফ্ল্যাট লাইট দিয়ে স্থানটি আলোকিত থাকা এই কৃত্রিম আলোকপশ্মি মহাকাশের দিকে সরাসরি প্রতিফলিত হয় কাবার চারপাশে তাফের জন্য ব্যবহৃত মাতাফের মেঝে এবং পুরো মসজিদের আঙিনা শুভ্র মার্বেল পাথর দিয়ে আবৃত এই সাদা মার্বেল মেঝের ওপর শক্তিশালী আলো পড়লে তা উজ্জ্বলভাবে প্রতিফলিত হয়ে মহাকাশের সংবেদনশীল ক্যামেরায় ধরা পড়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা প্রায়শই লং এক্সপোজার ফটোগ্রাফি কৌশল ব্যবহার করেন এই কৌশলে ক্যামেরার শাটার দীর্ঘ সময়ের জন্য খোলা রাখা হয় যা অল্প জমিয়ে একটি ছবির উজ্জ্বলতা তুলে ধরে প্রতি বছর হজ ওমরা পালনের জন্য লাখ লাখ মুসল্লি মক্কায় আসেন বছর জুড়ে দিন রাত চব্বিশ ঘন্টা মুসল্লিদের পদচারণায় মুখর থাকে কাবাচত্বর নিরাপত্তা ও মুসল্লিদের সুবিধার্থে প্রতিদিন সন্ধ্যার পর থেকে ভোরবেলা পর্যন্ত সোটিয়া মালয় কাবা চত্বরকে উজ্জ্বল রাখা হয় যা মহাকাশ থেকেও এ দৃশ্যমানতার অন্যতম কারণ পেটিট ছবিটি তুলেছিলেন যখন ঘন্টায় আঠাশশো কিলোমিটার গতিতে ছোটা আইএসএস আরব উপদ্বীপ অতিক্রম করছিলেন্টিফোর